হ্যাঁ হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের প্লেয়ার Vishal Kaithকে নিয়ে। তো Vishal Kaithকে নিয়ে একটু হলেও দুঃসংবাদ যেটা শোনা যাচ্ছিল সেটা হচ্ছে Vishal Kaith কিন্তু চোট পেয়েছে বা ইনজুরি পেয়েছে। ব্যাপারটা হচ্ছে গতকাল বলছি চেন্নাই ম্যাচে, বেসিক্যালি চেন্নাই ম্যাচে কিন্তু একটা চেস্টে চোট পেয়েছিল, সেটা কিন্তু আমরা দেখেছি। সেই চোটের জন্যে কিন্তু গতকাল যে প্র্যাকটিস সেশন ছিল Vishal Kaithের, তাকে দেখা গেল সাইড লাইনে প্র্যাকটিস করতে এবং রিহ্যাব সেশন করতে, মানে মূল দলের সঙ্গে কিন্তু বল পায়ে অনুশীলন করতে কিন্তু দেখা যায়নি, এমনটাই কিন্তু খবর। এবং ব্যাপারটা যেটা মূল ব্যাপার, কিন্তু তার চেস্টে ব্যথা, কার কোনো পায়ে কোনো রকম চোট নেই। এবার ব্যাপারটা হচ্ছে যেটা mohunbagan সমর্থকদের থেকে শুরু করে mohunbagan ম্যানেজমেন্টের থেকে যে খবরটা পাওয়া গেছে সেটা হচ্ছে Vishal Kaith কিন্তু সোমবার ম্যাচে অ্যাভেলেবেল থাকবে, মানে আজকের ম্যাচ অবশ্যই Vishal Kaithকে দরকার, বেঙ্গালুরু ম্যাচ Vishal Kaithের মতো গোলকিপার আজকে গোলে অবশ্যই দরকার, কারণ এটা একটা হাই ভোল্টেজ ম্যাচ আজকে হতে চলেছে বিবেকানন্দ যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবং ব্যাপারটা হচ্ছে Vishal Kaithের ইনজুরির চোট শুনলে কিন্তু mohunbagan সমর্থক থেকে শুরু করে সবাই একটা বিশাল ভয়ে চলে আসে, কারণ Vishal Kaith একটা এমনই গোলকিপার, সে যদি গোলকিপিং না খেলে mohunbagan এর তাহলে কিন্তু একটা বিশাল ভয়ের ব্যাপার গোলের দিকে। সে অবধারিত অবধারিত গোল সেভ করে mohunbagan কে জেতায়। এবং ব্যাপারটা যেটা হচ্ছে সুখবর সেটা হচ্ছে সোমবার কিন্তু অ্যাভেলেবেল অবশ্যই থাকছে, মানে আজকে অ্যাভেলেবেল অবশ্যই থাকছে Vishal Kaith ম্যাচের জন্যে। তো চোটটা কিন্তু খুব গুরুতর নয়, এটা কিন্তু কনফার্ম। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে নিয়ে শেয়ার করতে চলেছি। Sanjiv Goenka মানে mohunbagan মানে MBSG শিবির কিন্তু EBFCর বিরুদ্ধে একটা বড় কেস দায়ের করলো। তো ব্যাপারটা হচ্ছে কেন কেস দায়ের করলো, ইস্টবেঙ্গল কেরালা ম্যাচে কিন্তু mohunbagan কে একটা মিন করে টিফো নামানো হয়েছে। তো সেখানে কিন্তু সঞ্জীব গোয়েঙ্কার ফটো দেওয়া আছে, মানে mohunbagan কে ছোট করা হয়েছে সেই টিফোতে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু mohunbagan ইস্টবেঙ্গল ম্যাচ নয়, তোমরা খেলছো কেরালার বিরুদ্ধে, কেরালার বিরুদ্ধে টিফো নামাও, mohunbagan এর বিরুদ্ধে কোনো রকম টিপো নামানো উচিত হয়নি, এটা আইনি অপরাধ। তো সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলের বিরুদ্ধে একটা বড় কেস দায়ের করেছে এবং যেটা শোনা যাচ্ছে 10 লক্ষ টাকা নাকি জরিমানা করেছে ইস্টবেঙ্গল শিবিরের ওপরে। তো এটা কতটা সত্যি জানি না, যদি 10 লক্ষ টাকা জরিমানা করে থাকে ইস্টবেঙ্গল এফসিকে অবশ্যই দিতে হবে, কারণ এটা পুরোপুরি আইনি এর মধ্যেই পড়ছে, কারণ কোনো রকমই তোমরা mohunbagan এর সঙ্গে যেহেতু খেলা নয়, তোমরা খেলছো কেরালার সঙ্গে, কেরালার বিরুদ্ধে টিপো নামাচ্ছ না, না নামিয়ে mohunbagan এর বিরুদ্ধে টিপো নামাচ্ছ, মানে একটা অন্য টিমকে বেশিরভাগভাবে টার্গেট করে টিপো নামাচ্ছ। এটা কিন্তু কোনো রকমই আইনের মধ্যে পড়ে না, বেআইনি কাজ করা হয়েছে। তো সেক্ষেত্রেই কিন্তু বিশাল পরিমাণে কেস দায়ের করা হয়েছে, mohunbagan ম্যানেজমেন্ট করেছে ইস্টবেঙ্গলের ওপরে। তো যাই হোক, এই আপডেট ছিল এইটাকে নিয়ে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সবথেকে বড় আপডেট, মূল প্রধান প্লেয়ার মানে মূল সেরা প্লেয়ার কিন্তু ছিটকে গেছে ইস্টবেঙ্গলের বেঙ্গালুরু এফসির। তো বেঙ্গালুরু এফসির সবথেকে দুর্দান্ত ডিফেন্ডার আলেকজান্ডার ইভোভানোভিচ, এ কিন্তু আগের ম্যাচে রেড কার্ড দেখেছিল, সেই রেড কার্ড দেখার ফলে কিন্তু আজকের ম্যাচ কিন্তু তাকে পুরোপুরি বাদ হতে হচ্ছে। একটা দুর্দান্ত ডিফেন্স যদি নড়বড়ে থাকে তোমরা বুঝতেই পারছো সেই টিম কিন্তু প্রচুর পরিমাণে গোল খেতে পারে। তো সেক্ষেত্রে mohunbagan একটা এক্সট্রা অ্যাডভান্টেজ, হোম গ্রাউন্ড আবার একটা অ্যাডভান্টেজ। আলেকজান্ডার ইভোভানোভিচ আজকে বেঙ্গালুরু এফসির হয়ে মাঠে থাকছে না, খেলছে না। এবং ব্যাপারটা হচ্ছে রেড কার্ড দেখার জন্যে কিন্তু বেঙ্গালুরু এফসি তারা কিন্তু হলুদ কার্ড আর্ন করার জন্য একটা চিঠি পাঠিয়েছিল। তো ব্যাপারটা যেটা দেখা গেছে যে এটা কিন্তু পরিষ্কারভাবেই রেড কার্ড, কোনো রকম হলুদ কার্ড হওয়ার কথা ছিল না, সেক্ষেত্রে কিন্তু রেড কার্ড দেখানো হয়েছে এবং রেড কার্ডটা তোলা হয়নি, রেড কার্ডই রয়েছে। আজকের ম্যাচ কিন্তু অবশ্যই পুরোপুরিভাবে বসতে হচ্ছে আলেকজান্ডার ইভোভানোভিচকে। তো যাই হোক, আজকে বেঙ্গালুরু এফসির হয়ে বিদেশি প্লেয়ারটাকে আমরা খেলতে দেখতে পাবো না এবং mohunbagan এ এক্সট্রা অ্যাডভান্টেজ থাকবে ভালো করে পারফরমেন্স করা। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও। বাই, আবার নেক্সট ভিডিও।